ওনার লেবেলগুলো আনতে বলছি, লেবেলগুলো আগে স্যার দেখি, লেবেলগুলো আনতে বলেন সবগুলো
লেভেল তো আপনার ওখানে আছে।
ওখানে না। তো আর কি কি ব্র্যান্ড আছে? এটা দেখেন, এটা খুলেন, খুলে ফেলেন, একদম খুলে ফেলেন। এটা জুই, আচ্ছা অন্যগুলো দেখেন।
জুই কালার ভিন্ন কালার আর কি।
এটা কি? এটা সোপ নামেই করে, বারটা শুধু লিখছে এখানে। এই দেখেন, এটা টয়লেট সোপ স্যার, আমাদের পণ্য, মানে তার বিরুদ্ধে প্রসিকিউশন দেওয়া যাবে। এই যে ফ্রেশ বিউটি সোপ, তার মানে উনি উনি করতেছে, আরো ওই ব্র্যান্ডগুলো আমরা আনতেছি।
জি, এটা আমারই ব্র্যান্ড, আমার কাছে পেপারস আছে।
আপনারই ব্র্যান্ড, বুঝতে পেরেছি।
হ্যাঁ, পেপারস আছে।
আচ্ছা, পেপারসগুলো একটু দেন না।
আচ্ছা,
আপনার কি কি পেপারস আছে দেখান,
এরকম আর কয়েকটা আছে, আপনার এরকম আর কয়টা আছে আলাদা আলাদা নাম একটু খুঁজে নিয়ে আসেন।
আনছো ফাইল আনছো?
আরেকটা দেখেন তো আর কি আছে।
আমরা ব্যাংকে অলরেডি এই যে জুই, হ্যাঁ জুয়েল, তারপরে আমরা ব্যাংকের কাগজপত্র দেওয়া, তারপরে এই যে ফ্রেশ,
আর কি কি আছে? কি কি?
কই ফ্রেশ?
এই যে ফ্রেশ,
আচ্ছা থাক, ওটা থাক।
এই যে ফ্রেশ, এই যে নাম্বার দেওয়া। আমরা চেষ্টা করতেছি
আপনারা ব্র্যান্ড নেম ফ্রেশ, ওনারা কয়টা ব্র্যান্ডে নিয়েছেন এরকম?
দুইটা
দুইটা, লাক্সিয়া নেন নাই।
লাক্সারির জন্য আবেদন প্রক্রিয়া
ওটা এটা অনলাইনে আবেদন করা যায়, এটা প্রক্রিয়া থাকে না।
না, অনলাইনে আমরা জানি না দেখে আমরা ওই যে মন্ত্রণালয়ে কাগজ জমা দিই, আছে, ঠিক আছে।
ট্রেডমার্ক রেজিস্ট্রেশনটা অনলাইনে আবেদন করা যায়। আপনার আরেকটু চেক করেন আর কোনো ব্র্যান্ড আছে কিনা, ওনাদের মনে হয় আরো ব্র্যান্ড আছে।
এই যে ম্যাডাম, এই যে ফ্রেশ, এই যেটা বলছিলেন, এই যে আমরা ব্যাংকে টাকা টাকা সব জমা টমা দেওয়া, এই যে
স্যার ওনারা দুইটা ব্র্যান্ডে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন নিছে, একটা হচ্ছে এই যে জুই আর লাক্সিয়া নেয় নাই, ফ্রেশ নিছে।
জুই আর একটা লাক্সিয়া।
এই যে এটা হলো, এই যে
কতগুলা রিল না, তারপরে কতগুলো সাবান।
এবং কত প্রোডাকশন, প্রচুর প্রোডাকশন স্যার ওদের, কতগুলি ব্র্যান্ডে যখনই কন্ট্রাক্ট আসছে বিভিন্ন অর্ডার কন্ট্রাক্টে করে দেয়।
কি কোম্পানির টিম,
সকল মান পরীক্ষিত, আপনি সেই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে আপনাকে সরকার
এটা বলতে পারেন ম্যাডাম, এটা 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 অস্বীকার করার কোনো
হুম
এই অনুমোদন দিয়েছে যে আপনি এই মানচিহ্ন
সুযোগ নাই আমার,
হুম
ব্যবহার করতে পারবেন।
এটা আমি ঠিক আছে।
হ্যাঁ, আপনি এই যে তিনটা ব্র্যান্ড
আমি যে আমার নাম আবুল খায়ের সরকার,
আচ্ছা, একসাথে দেখেন।
এবং ব্র্যান্ডগুলো আপনার মোটামুটি নকল,
আর আমাকে যদি একটু সুযোগ না দেন,
আপনাকে সুযোগ দেওয়া হয়েছে বলে এখানে
আপনি এটা নকল ব্র্যান্ড বলা যেতে পারে, কারণ লাক্সিয়া ব্র্যান্ড, লাক্স লাক্সিয়া একই রকম হয়ে যায়।
এটাও আবেদন কর, এটাও টিএম করতে আমরা কাগজ দিয়ে দিচ্ছি।
আপনাকে সুযোগ দেওয়া হয়েছে বলেই এতক্ষণ আপনার সাথে কথা বলছি, নইলে
হুম,
জি ম্যাডাম, জি জি ম্যাডাম।
তো সরাসরি আপনাকে কথা বলার সুযোগই দিতাম না।
তারপরে আপনি একটা একটা দেখেন, আমাদের সরকারি বেড দিচ্ছি, প্রতি মাসে আমরা বেডও দিচ্ছি সরকারিভাবে।
আর দেখার কিছু নাই। আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন এটা না, আপনি আমার যে বিষয়ে আসছি সেটা আপনি নকল করে ব্যবহার করছেন, এইটাই আমার দেখার বিষয়।
আপনি তো
কোনটা?
এই যে আমার লোগো।
এই যে আপনি এটা তো নকল করে ব্যবহার করছেন, ব্র্যান্ডগুলোও নকল করছেন।
ও আচ্ছা জি, না ব্র্যান্ডগুলো নকল না,
আপনি ফ্রেশ ব্র্যান্ডেও পান নাই, লাক্সিয়া ব্র্যান্ডেও পান নাই, জুই ব্র্যান্ডেও পান নাই।
পাই না। আমাদের কাছে চিঠি না আসলে মন্ত্রণালয় থেকে আমরা কিভাবে আগে যাব?
আপনি ব্যবহার করতে পারেন অনুমোদন না পাওয়া পর্যন্ত।
অবশ্যই আমরা টিএম লাগানোর আবেদন করে আমরা কাজের প্রক্রিয়ায় যেতে পারি, আমাদের কনসালটেন্সির সাথে কথা এভাবে বলছি।
আপনার কনসালটেন্সি কি বলে আর আইন কি বলে আপনি জানবেন না?
সরকারিভাবে তো এত কিছু বুঝ।